সওতুল কোরআন মাদ্রাসা গর্ব করে মোরা তোমায় নিয়া। সওতুল কোরআন মাদ্রাসা গর্ব করে মোরা তোমায় নিয়া। তোমার ছায়া তলে সমবেত হতে পেরে জানাই মহান প্রভু শুকরিয়া। সওতুল কোরআন মাদ্রাসা গর্ব করে মোরা তোমায় নিয়া। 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 তোমার ছায়া তলে সমবেত হতে পেরে জানাই মহান প্রভু শুকরিয়া। সওতুল কোরআন মাদ্রাসা গর্ব করে মোরা তোমায় নিয়া। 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 তোমার ছায়া তলে সমবেত হতে পেরে জানাই মহান প্রভু শুকরিয়া। সওতুল কোরআন মাদ্রাসা গর্ব করে মোরা তোমায় নিয়া। সওতুল কোরআন মাদ্রাসা গর্ব করে মোরা তোমায় নিয়া। সওতুল কোরআন মাদ্রাসা গর্ব করে মোরা তোমায় নিয়া।